পশ্চিমবঙ্গ Rabindra mukta vidyalaya সংসদের চলতি শিক্ষাবর্ষের আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজ সদ্য সমাপ্ত 2025 মাধ্যমিক ডিসেম্বর সেশনে ইংরেজি বিষয়ের উপরে যে প্রশ্নপত্র এসেছিল, সেই প্রশ্নপত্রের আলোকে প্রশ্ন উত্তর এ একটি মনজ্ঞ ভিডিও তথা আলোচনা উপস্থাপন করছি। এই আলোচনাটি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে আজকের পরীক্ষায় তোমরা কে কত নম্বর পাবে এবং কোনগুলি তোমাদের সঠিক হয়েছে এবং কোনগুলি তোমাদের ভুল হয়েছে এ সম্পর্কে তোমরা একটি সঠিক ধারণা পাবে এবং আজকের পরীক্ষায় তোমরা কত নম্বর পেতে পারো তারও একটি ধারণা তোমরা পাবে বলে আমার বিশ্বাস। তাহলে চলো দেখে নাও আজকের উপস্থাপনা। প্রথমে উপস্থাপন করছি কোশ্চিনের পেজ নাম্বার 3। এখানে তোমরা অবশ্যই দেখে থাকবে প্রোজ লেখা আছে, দেখে নাও, অর্থাৎ গল্প। এই অংশে যে প্রশ্নটি ছিল কোশ্চিন নাম্বার 1 দিয়ে শুরু হয়েছে, Read the given passage carefully and answer the question that follow. এবং এই অংশে বরাদ্দ নম্বর ছিল 25। এখানে বেশ কয়েকটি প্যারা আছে। এই প্যারাগুলি তোমাদের পাঠ্য বইয়ের যে প্রোজ অংশ আছে তাতে সিরিয়াল নাম্বার 5-এ আছে ভলি গল্প, যার লেখক ছিলেন কে এ আব্বাস। সেই গল্পের থেকে এই অংশটি নেওয়া হয়েছে। এবারে আমি এই অংশের উপরে, এই প্যারাগুলির উপরে যে প্রশ্নগুলি এসেছে সেই প্রশ্নগুলি ধারাবাহিকভাবে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। প্রথম প্রশ্ন question A, choose the correct option from the alternative given to complete the following sentence. বাক্যগুলি অনুসরণ করে সম্পূর্ণ করো দেওয়া বিকল্পগুলির মধ্যে থেকে যেটি সঠিক বিকল্প সেটি নিয়ে। এ অংশের জন্য বরাদ্দ নম্বর ছিল 4। প্রথম প্রশ্ন question 1, before Bholi Ramlal had dash daughter. এখানে চারটি অপশন ছিল, তার মধ্যে সঠিক অপশনটি হবে অপশন সি 3। আমি অলরেডি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও এবং নিশ্চয়ই তোমরা উত্তরটি লিখেছ এবং সঠিক হয়েছে। এবারে উপস্থাপন করছি question 2, for education son had been sent to dash. এই প্রশ্নেরও চারটি অপশন ছিল। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি সিটি। দেখে নাও। পরের প্রশ্ন question 3, Maya was Ramlal's dash daughter. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি থার্ড। আমি অলরেডি লিখে দিয়েছি, আশা করব তোমাদের এই প্রশ্নটিও সঠিক হয়েছে।
পরের প্রশ্ন question number 4, in her childhood Bholi had an attack of dash. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, স্মল পক্স। আমি অলরেডি লিখে দিয়েছি, দেখে নাও, আশা করব তোমাদেরও সঠিক উত্তর হয়েছে। পরের প্রশ্ন question B, complete each of the following sentence with information from the text. উপরের পাঠ্যসূচি থেকে তথ্য নিয়ে বাক্যগুলি সম্পূর্ণ করো। এবং এ প্রশ্নের জন্য বরাদ্দ নম্বর পাশে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখেছ। প্রথম প্রশ্ন question 1, Bholi's fall from a cot perhaps dash. এ অংশে উত্তর হবে damage some part of her brain, full stop. পরের প্রশ্ন question 2, at birth Bholi's was dash. উত্তর লিখতে হবে very fair and pretty, full stop. অবশ্যই তোমরা লিখেছ। পরের প্রশ্ন question 3, Ramlal was worried about Bholi's because. এ প্রশ্নের উত্তর দেখে নাও, she looked good looks and intelligence, full stop. চলো এবার পরের পেজে, কোশ্চিনের page number 4, question number C, give a one word answer to the following question. প্রশ্নগুলোকে অনুসরণ করে উত্তর দাও। প্রথম প্রশ্ন question 1, how many sons and daughter did Ramlal's have? রামলালের কতজন ছেলে এবং মেয়ে ছিল? আনসার হিসেবে আমি উপস্থাপন করেছি, দেখে নাও। Ramlal had 7 children, 3 sons and 4 daughter. Question 2, from what did Sulekha fall when she was 10 month old? উত্তর হবে when Sulekha was 10 month old, she had fallen off the cot on her head, full stop. পরের প্রশ্ন question 3, how old was Sulekha when she started speaking? Answer হিসেবে আমি উল্লেখ করেছি, দেখে নাও। Sulekha was 5 years old when she started speaking, full stop. Question number 4, who was the fourth daughters of Ramlal? Answer, Sulekha was the fourth daughter of Ramlal. Question number 5, which had permanently disfigured Bholi's entire body? Answer, smallpox had permanently disfigured Bholi's entire body by deep black pox marks, full stop. এবারে question number D, answer the following question within 80 words.
প্রথম প্রশ্ন, why did Bholi talk every little? এই প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি অলরেডি, দেখে নাও। পরের প্রশ্ন question number 2, what happened to Bholi at the age of 2? এই প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি, তোমরা মিলিয়ে নিতে পারো। পরের প্রশ্ন question number 3, why was it not difficult for Ramlal to find bridegrooms for the daughter except Bholi? এই প্রশ্নের উত্তর আমি করিনি, কারণ ওখানে দুটি প্রশ্নের উত্তর চাওয়া হয়েছে, দুটি প্রশ্নের উত্তর আমি অলরেডি করে দিয়েছি। এবারে তোমরা পেজ নাম্বার 5-এ দেখো, শুরু হয়েছে পয়েম। যে পয়েমটি এসেছে এই পয়েমটি অলরেডি তোমাদের বিগত পরীক্ষা মাধ্যমিক জুন 2025 সেশনে ফাইনাল পরীক্ষায় এসেছিল এবং তোমরা যারা আমার কাছে নোটস নিয়েছো পেজ নাম্বার 15-তে এই কবিতার উপরে প্রশ্ন উত্তরে আমি আলোচনা করেছিলাম, কমন এসেছে কবিতাটি, এটা তোমাদেরকে আমি আবারও জানিয়ে রাখছি। এবারে এই কবিতার উপরে যে প্রশ্নটি এসেছে এবছরে সেটা তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। Question 2, read the following poem below and answer the question that follow. এই প্রশ্নের উপরে বরাদ্দ নম্বর আছে 20 এবং তোমাদের পাঠ্য বইয়ে যে কবিতাগুলি আছে তার মধ্যে সিরিয়াল নাম্বার 5-এ আছে যে কবিতাটি, তার নাম হচ্ছে দি রিভারে অফ পোর সুসান, কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। আবারও এই কবিতাটি এবারে ফাইনাল পরীক্ষায় এসেছে। যে প্রশ্নগুলি এই কবিতার উপরে আছে সেগুলি এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। Question A, choose the correct option from the alternative given to complete of the following sentence. প্রথম প্রশ্ন ছিল question 1, the name of the poem is, option সঠিক উত্তর হবে এখানে option C, the Reverie of Poor Susan. আমি অলরেডি লিখে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও। পরের প্রশ্ন question 2, the poem is composed by, এই প্রশ্নের সঠিক উত্তর হবে option A, William Wordsworth. Question number 3, the volumes of vapour Susan sea remains dash, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, ব্রাইট।
পরের প্রশ্ন question number 4, the river follows on through the valley of. এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, চিপসাইড। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি কোশ্চিনের পেজ নাম্বার 6, কোশ্চিন এর দাগ number B, state the following statement are true or false, write T for true and F for false statement. The boxes on the right hand side provide sentence or phrase or words in support of your answer. প্রথম প্রশ্ন, the thrush hang at the middle of the wood street, এই বাক্যটি ভুল। আমি উত্তর হিসেবে এখানে লিখে দিয়েছি বক্সের মধ্যে এফ এবং সাপোর্টিং স্টেটমেন্ট আমি দিয়েছি, দেখে নাও। এই সাপোর্টিং স্টেটমেন্টগুলো আলোচ্য কবিতার লাইনগুলির মধ্যে থেকে তুলে ধরা হয়েছে। Question number 2, the thrush sing with the appearance of daylight, এই বাক্যটি ঠিক আছে, যার জন্য আমি উত্তর হিসেবে লিখেছি টি, বক্সের মধ্যে দেখে নাও এবং সাপোর্টিং স্টেটমেন্ট আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে নাও। Question number 3, the colours Susan saw strayed for ever in the eyes, এই বাক্যটি ভুল, অর্থাৎ উত্তর হবে এফ এবং সাপোর্টিং স্টেটমেন্ট আমি দিয়েছি, মিলিয়ে নাও। Question number C, complete the following with information from the text. প্রথম প্রশ্ন এই দাগের question 1, Susan has heard the song in the dash, উত্তর হবে সাইলেন্স অফ মর্নিং। অবশ্যই আমার উত্তরের সঙ্গে তোমাদের উত্তরও মিলেছে আমি আশা করব। Question number 2, she sees a vision dash, উত্তর হবে অফ ট্রিস। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি কোশ্চিনের দাগ নম্বর D, answer the following question is in about 30 words. প্রথম প্রশ্ন ছিল question 1, where does Susan view green pastures, এই প্রশ্নের উত্তর আমি উপস্থাপন করেছি, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন ছিল question 2, how does the single small cottage look like, এই প্রশ্নটির উত্তর আমি উপস্থাপন করেছি, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন question 3, but they fat, which are they referred to here, এই প্রশ্নের উত্তর আমি উপস্থাপন করেছি, তোমরা দেখে নাও। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি কোশ্চিনের পেজ নাম্বার 7, ড্রামা অর্থাৎ নাটক। তোমাদের একটি পাঠ্য নাটক ছিল।
নাটকের নাম দি ডেথ ট্র্যাপ। নাট্যকার ছিলেন এইচ এইচ মুনরো, তারই লেখা নাটক। আমি বলেছিলাম নাটক থেকে তোমরা ভালো প্রশ্নের উত্তর করতে পারবে এবং অলরেডি তোমরা যারা আমার কাছ থেকে নোটস নিয়েছিলে অবশ্যই তোমরা নাটক থেকে যে 10 নম্বর ছিল তোমরা এখান থেকে ভালো উত্তর তোমরা করতে পেরেছো বলে আমার বিশ্বাস। তাহলে চলো দেখে নাও। Question number 3, choose the correct option from the alternative given to complete the following sentence. Question A, the sense of the play opens around. এ প্রশ্নের সঠিক উত্তর হবে option A, 10 o'clock in the evening. পরের প্রশ্ন question 2, the number of officers making a conspiracy against the prince was. এ প্রশ্নের সঠিক উত্তর হবে option C, 4। Question number 3, the character playing the role of the doctors is. এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, স্ট্রোন্যাজ্জো। পরের প্রশ্ন question 4, the Kirinjiki regiment is loyal to. এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, প্রিন্স কার্ল। পরের প্রশ্ন question B, answer any two of the following question is in about within 30 words. 30 শব্দের মধ্যে প্রশ্নগুলিকে অনুসরণ করে উত্তর করতে হবে। প্রথম প্রশ্ন question 1, it is a pity he is such a boy. এ প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন ছিল question 2, my God how glad I am to see you. এ প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। এবারে উপস্থাপন করছি প্রশ্নপত্রের page number 8, rapid reader, question 4, read the following passage and answer the question that follow. এখানে একটি প্যারাগ্রাফ আছে এবং এটা তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে থেকে নেওয়া হয়েছে এবং যে প্রশ্নটি আছে প্রথমে এই প্যারাগ্রাফের উপরে, question 1, when did the VP Singh government falls? উত্তর হিসেবে আমি উপস্থাপন করেছি, তোমরা মিলিয়ে নাও। In 1990 the VP Singh government had fallen. পরের প্রশ্ন question 2, in which year was Rajiv Gandhi assassinated? উত্তর হিসেবে আমি উপস্থাপন করেছি Rajiv Gandhi was assassinated in 1991। Question number 3, where was Rajiv Gandhi assassinated? উত্তর হবে Rajiv Gandhi was assassinated in Tamil Nadu. Question number 4, how much gold was airlifted to the vault of Bank of England? এ প্রশ্নের উত্তর হবে the government was obliged to airlift some 47 tons of gold to the vaults of the Bank of England. পরের প্রশ্ন question number 5, why was the gold airlifted was deposit to the vaults of Bank of England? এ প্রশ্নের উত্তর আমি উপস্থাপন করেছি, তোমরা দেখে নাও। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি রিডিং কম্প্রিহেনশন, অর্থাৎ আনসিন ছিল আজকের পরীক্ষায়, সে প্রশ্নের উত্তরগুলি সঠিক কী হবে সেগুলি তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। Question A, choose the correct option from the given alternative to complete the sentence. Question ওয়ানে প্রথমে ড্যাশ আছে, were admitted only one spectators. এ প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, বারবারিয়ান। পরের প্রশ্ন question number 2, page number 9-এ তোমরা দেখতে পাবে বা দেখেছো। এই 2 নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, পাম। আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 3, এই 3 নম্বর প্রশ্নের উত্তর হবে সঠিক উত্তর অপশন সি, গ্রিক। পরের প্রশ্ন question number B, write T for true and F for against the false statement within the box against each sentence. প্রথম প্রশ্নটি যেটি আছে সেটি বা সেই বাক্যটি ভুল আছে, যার জন্য আমি বক্সের মধ্যে এফ লিখে দিয়েছি, এবং দ্বিতীয় বাক্যটি ঠিক আছে, যার জন্য আমি উত্তর লিখেছি টি। তোমরা মিলিয়ে নাও। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি গ্রামার অংশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ topics. Question number 6, do as directed, নির্দেশ অনুযায়ী পরিবর্তন করো। Question A, change any two of the following from direct to indirect speech. প্রথম প্রশ্ন question number 1, father says to his son comma inverted comma oil floats on water. Answer হবে father tells his son that oil floats on water. পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 2 এর উত্তর হবে Swami told his father that he would not go to school. Question number 3, এই প্রশ্নের উত্তর হবে the man asked his daughter why she was weeping.
এবং অথবা হিসেবে যে প্রশ্ন ছিল সে প্রশ্নগুলিরও উত্তর আমি করে দিয়েছি, তোমরা দেখে নাও। এবারে তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি কোশ্চিনের page number 10, question number 7, change any two of the following sentence from active to passive. প্রথম প্রশ্ন ছিল কোশ্চিন নাম্বার 1-এ they saw me, answer হিসাবে উপস্থাপন করেছি I was seen by them. পরের প্রশ্নের উত্তর the grammar is being done by Ramesh. Question number 3, she has kept the pen, উত্তর হবে the pen has been kept by her. পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 8, এখানে ফিলিং the blanks আছে, অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল এবং প্রিপোজিশন। দাগ নম্বর 1-এ সঠিক উত্তর হবে অপশন সি টু, এ টিক চিহ্ন দিতে হবে। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার 2 এ এ নাম্বার অপশনটি সঠিক হবে, উত্তর হবে অফ। এবং কোশ্চিন নাম্বার 3-তে সঠিক উত্তর হবে অপশন বি, উত্তর হবে আর্টিকেল দি। পরের প্রশ্ন question number 9, form any three question within WH provides. প্রথম প্রশ্ন question I like the blue shirt, উত্তর হবে which shirt do you like. Interrogative sign অবশ্যই দিতে হবে, আমি দিয়েছি, দেখে নাও। পরের প্রশ্নের উত্তর হবে when does the bus started. Question number 3, উত্তর হবে who wrote Gitanjali. Question number 4-এর উত্তর হবে what does he like to eat. এবারে উপস্থাপন করছি রাইটিং স্কেল, এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। কোশ্চিন নাম্বার 10-এ যে প্রশ্নটি ছিল প্যারাগ্রাফ দিয়ে, কোশ্চিন এতে ছিল your parents এবং question B A the benefit of early rising. এ প্রশ্নটি তোমরা যারা আমার কাছে নোট নিয়েছো, নোটের পেজ নাম্বার 34-এ তোমরা এর উত্তর তোমরা পেয়েছো। আমি উত্তর তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করে দিয়েছি, তোমরা দেখে নাও। পরের প্রশ্ন কোশ্চিন নাম্বার সিতে ছিল প্যারাগ্রাফ এসেছে a visit to a village fair, এবং এই তিনটা রচনার মধ্যে তোমাদের একটি করতে হবে। যাই হোক, তোমরা একটি কমন পেয়েছো এবং তোমরা লিখতে পেরেছো বলে আমার বিশ্বাস। এবারে উপস্থাপন করছি question 11, page number 14, question A, এবং এখানে সামার ভ্যাকেশন কিভাবে তুমি কাটাবে এবং তোমার বন্ধুকে তার জন্য তোমার বাড়িতে আমন্ত্রণ জানিয়ে একটা চিঠি লেখো। আমি এই চিঠিটি তোমাদের উদ্দেশ্যে উপস্থাপন করে দিয়েছি, তোমরা দেখে নাও। এবং তোমরা যারা আমার কাছে নোট নিয়েছিলে, আমার নোটের পেজ নাম্বার 51-তে এটি ছিল এবং তোমরা অবশ্যই এটা লিখতে পেরেছো। পরের প্রশ্ন কোশ্চিনের পেজ নাম্বার 15, এখানে একটি প্রশ্ন ছিল এবং এটি ছিল যে your friend is addicted to mobile phone very much, he is not concentrating on his studies properly, write a letter within 100 words requesting him to not to use too much, stating the bad effect on it. বুঝতেই পারছো? এবং 12 দাগে অথবা হিসাবে কোশ্চিন ছিল 16 নম্বর পাতায়, write out a story in about 100 words. এখানে তোমরা যারা আমার কাছে নোট নিয়েছো, নোটের পেজ নাম্বার 57-তে এই গল্পটি কমন এসেছে এবং গল্পের নাম আমি উল্লেখ করে উত্তর করে দিয়েছি, the foolish crow and a silly fox. এবং শেষ প্রশ্ন উপস্থাপন করছি কোশ্চিনের page number 17, question number B, write a precis of the following passage, add a suitable title. এখানে একটি প্যারা আছে, সেই প্যারাটি পড়ে নিয়ে একটি প্রেসি লিখতে হবে। তো যাই হোক, এতক্ষণ সময় ধরে তোমরা যারা আমার উপস্থাপনায় আমার ইউটিউব চ্যানেল ওপেন এডুস্টারের আলোচনা তোমরা শুনছিলে, আলোচনার কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সে ভালো লাগা থেকে আমার চ্যানেলটির ওপরে বেশি বেশি করে লাইক দিয়ে তোমাদের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। এবং অদ্যাবধি পর্যন্ত যত সমস্ত ভিডিও আমি তোমাদের উদ্দেশ্যে আপলোড করেছি সমস্ত ভিডিও একসঙ্গে পেতে তোমাদের মোবাইলের অল নোটিফিকেশন সহ বেল আইকন প্রেস করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এবং তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সঙ্গে আগামী যে পরীক্ষাগুলো আছে, তোমরা যারা এখনও নোট নিতে পারোনি এবং তোমরা অনেকেই টেনশনের মধ্যে আছো বা ভাবনা চিন্তার মধ্যে আছো যে আগামী পরীক্ষাগুলো কেমন হবে, সেটি নিরসনে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারের সঙ্গে সরাসরি যোগাযোগ করে স্বল্পমূল্যে সেই নোটগুলি এখনই কালেক্ট করে যদি পরীক্ষার প্রস্তুতি হিসাবে নাও তাহলে তোমরা অবশ্যই পরীক্ষায় সাফল্য পাবে, এটা আমার বিশ্বাস। আবারও তোমাদের সবার জীবনে সাফল্য এবং উন্নতি কামনা করে আজকের মতো আমার আলোচনা এখানেই সমাপ্তি করছি। সবাইকে ধন্যবাদ।